আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে উপবৃত্তির চাহিদা দেয়া হয় সেই বিষয়টি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে ঢুকব। যেমন আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিতে প্রবেশ করব। গুগল ক্রোম ব্রাউজারটিতে প্রবেশ করে এখানে আমাদের যেই অ্যাড্রেস বারটি আছে সেখানে আমরা লিখব যে PESP। PESP লেখার পর আমাদের এই জায়গাতে ওয়েবসাইটটি চলে আসবে। শুরুতেই লেখা আছে pespfinance.gov.bd, এখানে আমরা ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর প্রত্যেকটি বিদ্যালয়ের দেয়া আইডি নম্বর অর্থাৎ প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ড ও এই জায়গায় দেয়া যে ক্যাপচাটি থাকবে সেই ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। আমি আমার বিদ্যালয়ের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং এখানে দেয়া যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি দিয়ে আমার বিদ্যালয়ের আইডিতে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে অবশ্যই ডেস্কটপ মোডে নিয়ে নিলে ভালো হয়। সেক্ষেত্রে উপরে থ্রি ডটে ক্লিক করলে ডেস্কটপ সাইটে ক্লিক করে আমরা ডেস্কটপ মোডটি অন করে নিব, তাহলে কাজ করতে সুবিধা হবে। এরপর বাঁ দিকে উপরে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে চাহিদা। তো আমরা এই জায়গায় চাহিদাতে ক্লিক করব। চাহিদাতে ক্লিক করার পর এখান থেকে চাহিদা প্রস্তুতে আমরা ক্লিক করব। চাহিদা প্রস্তুতে ক্লিক করলে ঠিক আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে দেয়া আছে প্রাপ্যতা নেই। যে শিক্ষার্থীগুলো আমাদের বিদ্যালয়ে নেই তাদের জায়গায় আমরা প্রাপ্যতা নেই জায়গায় সিলেক্ট করে দিব এবং যে সকল শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে আছে তাদেরকে আমরা অবশ্যই July, August, September, October, November, December এই মাসগুলোতে চিহ্নিত করে দিব, অর্থাৎ এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। তবে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে উপবৃত্তির চাহিদা প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতিটি মাসে অবশ্যই 85% উপস্থিত থাকতে হবে। যদি কোনো শিক্ষার্থী কোনো মাসে 85%-এর নিচে উপস্থিত থাকে তাহলে ওই মাসে ওই শিক্ষার্থী উপবৃত্তি পাবে না। এগুলো সব টিকমার্ক দেওয়া হয়ে গেলে আমরা একদম নিচে বাঁ দিকে সংরক্ষণ অপশনটি আছে, আমরা এই সংরক্ষণে ক্লিক করব। সংরক্ষণে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ডায়ালগ বক্স আসবে, সেখানে লেখা থাকবে চাহিদা প্রস্তুত এবং যতজন শিক্ষার্থীর চাহিদা আমরা দিব এখানে সংখ্যা দেখাবে, প্রাপ্যতা এটাও দেয়া থাকবে। আমরা এখানে অবশ্যই ইয়েস দিয়ে দিব। ইয়েস দিয়ে দিলে আমাদের চাহিদা প্রস্তুত হয়ে যাবে। এভাবে আমরা পর্যায়ক্রমে সকল শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করে দিব। চাহিদা দেয়া শেষ হলে তখন আমরা আবার এগুলো গিয়ে পাবো।
থ্রি লাইনে ক্লিক করে ক্লাস্টারে জমাদান অপশনে গেলে আমরা সেখানে গিয়ে এগুলো পাবো এবং সব কিছু ঠিকঠাক থাকলে বাঁ দিকে যে এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নে আমরা সবগুলোকে টিক চিহ্ন দিয়ে তারপর আমরা বাঁ দিকে নিচে ক্লাস্টারে পাঠান এই অপশনটিতে ক্লিক করলে আমাদের ক্লাস্টারে পাঠানো হয়ে যাবে এবং ক্লাস্টারে পাঠানোর পরে আমাদের কাজ সম্পন্ন হবে। পরবর্তীতে বাকি কাজগুলো আমাদের ক্লাস্টার প্রধান অর্থাৎ আমাদের এটিও এবং টিউসাররা করে নেবেন। আশা করি বিষয়টি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।